এগুলো এই যে দেখেন,
বাহ, মানে পিটাইলে ভাঙে না।
লাঠি ভেঙে যাবে ইনশাল্লাহ, লাঠি এরকম লাঠি ভেঙে যাবে। তবু এই চারটি দরজা তার বাসার জন্য, এটা টেকনাফ, বাংলাদেশের সেই একদম লাস্ট প্রান্ত টেকনাফ।
হুম, হ্যাঁ,
এই ডিজাইনগুলো একদম ফোর কে ডিজাইন প্রত্যেকটাই, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
হ্যাঁ,
আর টেম্পার ছাড়া তো আমরা কোনো মালই বানাই না। এই যে এখানে চায়না হাই টেম্পার লেখা আছে, ফুল অ্যালুমিনিয়াম লোবার ডোর, এগুলো পাট পাট করা চার ইঞ্চি করে, এগুলো কিন্তু গুলি করলেও আপনার ফুটো হবে না।
লো
এই যে এখানে একদম ছয়টা কবজা আছে প্রত্যেকটা দরজাই, এবং আকর্ষণীয় ডিজাইন, আপনার মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হবে তার বাসার ভিতরে, তার বাসার সৌন্দর্য সম্মান সবই বৃদ্ধি পাবে। লিডডোরের যারা বুঝছেন, যে প্রত্যেকটা দরজার পিছনে আবার ব্যতিক্রম ব্যতিক্রম সিনারিও আছে।
লিড ডোরের জার।
এইটা হচ্ছে আরো একটু ব্যতিক্রমী, এটা হচ্ছে আপনার লোবার, হাফ লোবার, দেখেন চায়নার সিটকেনি, এবং এখানে পাঁচটা কবজা দেওয়া আছে, খুবই উন্নত মানের।
হুম, হ্যাঁ, বাহ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে চলে আসলাম লিড ডোরে। লিড ডোরে নানা ধরনের ইউনিক ডিজাইনের গ্লাস ডোরগুলো পাওয়া যায়। আমরা কথা বলছি লিড ডোরের যে মালিক মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার দরজাগুলো দেখতে পাচ্ছি, নাইস নাইস ডিজাইন ভাই। এগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন কোত্থেকে পান আপনারা ভাই?
লিডডোর মানেই তো চমৎকার।
লিড ডোর মানেই চমৎকার।
জি, আমরা লিডডোর অ্যান্ড কোম্পানির পক্ষ থেকে সকল আজকের যারা এই ভিডিওটি দেখবেন সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হুম
আপনি আমার প্রোডাক্ট কিনেন অথবা নাই কিনেন, আপনার এই আজকের আমাদের বক্তব্যগুলো আপনার যারা দরজা ব্যবহার করবেন তাদের কাজে লাগবে।
হুম
অতএব আমরা বিসমিল্লাহ বলে শুরু করি।
কাজে লাগবে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এক প্রবাসী ভাই এই চারটি দরজা তার বাসার জন্য, এটা টেকনাফ, বাংলাদেশের সেই একদম লাস্ট প্রান্ত টেকনাফ, জি কক্সবাজার জেলার টেকনাফ থানা, সেখানে চলে যাবে।
হুম, টেকনাফ যাবে। বা বা
অবশ্যই ওই অঞ্চলে কিন্তু একটু ঘর দরজা ছোট হয়, তো এই দরজাগুলো হচ্ছে সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট থেকেও এক ইঞ্চি কম, ছয় ফুট ছয় ফুট পাঁচ ইঞ্চি জি লম্বায়, এবং আপনার চওড়া হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, জি বাংলায় সাড়ে তিন ফিট বলে।
হুম, সাড়ে ছয় ফিটের মতো। হ্যাঁ, হুম, বিয়াল্লিশ ইঞ্চি চওড়া। হ্যাঁ,
এটা প্রত্যেকটা temper glass door, high temper. এই যে দেখেন অনেকে,
এগুলো কি এত বড় দরজাটা কোথায় বসবে? মানে কি ইয়েতে রুমের পার্টিশন, পার্টিশনের ডোর বানাচ্ছে উনি।
এটা রুমের রুমের পার্টিশনের ডোর যেটা, জি
এই রুমের পার্টিশনের ডোর গ্লাস দিয়ে, এবং চমৎকার একটা ডিজাইন এইটার।
জি শুধু এই একটাই না, প্রত্যেকটা ডিজাইনই আপনি দেখেন, সেই সাগর, পাথর, আকাশ, হ্যাঁ সব কিছুর কম্বিনেশন কত সুন্দর ফুটে উঠছে।
হুম হুম
এবং এখানে সেই ফুল, ভ্রমর, পাপড়ি, বৃষ্টি, হ্যাঁ সব কিছুই বৈচিত্র্য।
হুম, হ্যাঁ,
এই ডিজাইনগুলো একদম ফোর কে ডিজাইন, প্রত্যেকটাই four কে Design.
four K design.
আপনি সুন্দরভাবে সেই সব কিছুই ফুটে উঠছে, যে আপনার রুমের দিকে তাকাইতে হবে, এই দরজার দিকে তাকাইতে হবে শুধু।
হুম
এবং এইগুলো আরও একটা এখানে নান্দনিকতা আছে, সেটা হচ্ছে কালোর সাথে, কালো ব্ল্যাক, ব্ল্যাকের সাথে ব্ল্যাকটা আনকমন এবং খুব ফুটে, আপনার অপরূপ সৌন্দর্য একদম ফুটে ওঠে।
হ্যাঁ, ব্ল্যাক দিয়ে, হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এই প্রত্যেকটা ডিজাইনই আমরা আবার এপিট ওপিট সমান, কারণ হ্যাঁ আমরা সমান করে দিচ্ছি।
মানে দুই পাশে, মানে
আমরা একটু দেখাই,
হুম
একটু ঘুরাও, ঘুরাইলেই দেখা যাবে।
বাহ, দুই পাশেই ডিজাইন, বোথ
এই যে প্রত্যেকটারই প্রত্যেকটারই আমাদের উভয় পাশেই ডিজাইন আছে।
বোথ সাইড ডিজাইন। বাহ, এই বোথ সাইড ডিজাইন, বোথ সাইডে কি সেম ডিজাইন দিয়েছেন, তাই তো?
জি জি সেম ডিজাইন দিয়েছি। এবং এখানে দেখেন আমরা যে কবজা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কবজা দিয়েছি।
হুম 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 ছয়টা কব ছয়টা কবজা,
জি, ছয়টা কবজা, সিটকানি, এখানে থাকবে লক।
হুম লকও থাকবে।
জি, বড় বিদায় যে বলবে যে ঝুলে যাওয়ার কোনো অপশন নাই। এই যে এখানে একদম ছয়টা কবজা আছে প্রত্যেকটা দরজাই, এবং আকর্ষণীয় ডিজাইন, আপনার মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হবে তার বাসার ভিতরে, তার বাসার সৌন্দর্য সম্মান সবই বৃদ্ধি পাবে।
হুম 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 সবই বৃদ্ধি পাবে। তো এগুলো কি এখন এই যে সৌন্দর্য তো বুঝলাম মাহফুজ ভাই, এগুলো টেম্পার করা নাকি এগুলা ভাই?
জি, এ হচ্ছে জি হান্ড্রেড পার্সেন্ট টেম্পার। আর টেম্পার ছাড়া তো আমরা কোনো মালই বানাই না। এই যে এখানে চায়না হাই টেম্পার লেখা আছে, জি চায়না হাই টেম্পার, এই যে প্রত্যেকটা দরজায় লেখা আছে, প্রত্যেকটা প্রত্যেকটা দরজায় লেখা আছে।
China high temper, China high temper.
এবং এগুলো এই যে দেখেন,
বাহ, মানে পিটাইলে ভাঙে না।
লাঠি ভেঙে যাবে ইনশাল্লাহ, লাঠি এরকম লাঠি ভেঙে যাবে, তবু এরকম লাঠি ভেঙে যাবে, তবু দরজার কিছু হবে না।
হ্যাঁ, দরজার কিছু হবে না। এই হচ্ছে টেম্পার। এটা কি মানে কয়টা গ্লাস এটার মধ্যে?
জি,
দুইটা গ্লাস হয়, মানে দুইটা, হ্যাঁ,
দুইটা অবশ্যই ডাবল টেম্পার। আপনার ওই পাশে তো আমরা একটা দেখাইলাম, আর এ পাশে একটা, এই যে ডাবল টেম্পার।
ডাবল টেম্পার।
জি,
তো এইগুলোর দাম কিরকম পড়েছে মাহফুজ ভাই?
এগুলো আঠারো হাজার টাকা করে এক একটা।
এক একটা আঠারো হাজার টাকা করে দাম পড়েছে।
জি জি, ডেলিভারি সহ।
তো আমরা ডেলিভারি সহ।
জি,
তো মাহফুজ ভাই, আমরা তো দামটা জানলাম, এবার একটু আপনার এই লিড ডোরে কিভাবে আসতে পারবে অ্যাড্রেসটা বলে দেন একটু ভাই।
লিড ডোর হচ্ছে আমাদের মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা, রোড নাম্বার আঠারো,
রোড নাম্বার আঠারো, মাহাদী নগর, কামরাঙ্গীর চরে, ঢাকা।
ঢাকা। এটা নিউ মার্কেটের পাশেই।
এটি হচ্ছে লিড।
আপনার যে কোনো লোক আসলে সেকশন বিডিআর এক নাম্বার গেট, এই এলাকায় আসলে লিড ডোর বললেই আমরা নিয়ে আসবো তাকে রিসিভ করে।
বাহ, মানে আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু এই কারখানা ভিজিট করেও এখানে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি, এই পাশে আমরা আরেকটু ব্যতিক্রমী, আজকের কিছু ব্যতিক্রম ব্যতিক্রম যদিও বলছি ভিডিওটা একটু স্পেশাল।
তো এই পাশে যেগুলো দেখছিলাম গোল্ডেন কালারের, হ্যাঁ
এটা হচ্ছে সিঁড়ির রুম। সিঁড়ির উপরে যে একটা দরজা থাকে একদম উপরে, যেখানে বৃষ্টি, তারপরে রৌদ্র, বিভিন্ন রকম প্রভাব পড়ে, সেখানে এই দরজাটি ব্যবহার করবে এক ভাই বিদেশ থেকে অর্ডার দিছে, এটাও চলে যাবে আজকের হ্যাঁ, নাটোরের উদ্দেশ্যে।
হুম হ্যাঁ হুম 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 হুম।
এটা দেখছেন ভিতর সাইডেও একটা সিটকানি দিচ্ছি, আবার বাহির পাশেও সিটকানি দেওয়া আছে। এটা হচ্ছে full aluminium, full aluminium louver door, full aluminium louver door.
এটার নাম কি বলে এটাকে? এল ফুল এল
এগুলো পাট পাট করা চার ইঞ্চি করে।
লো।
হ্যাঁ, এগুলো কিন্তু গুলি করলেও আপনার ফুটো হবে না, কি বুঝছেন?
হ্যাঁ, বাহ, এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম লোবারের, বাহ চমৎকার,
ফুল অ্যালুমিনিয়াম লোবার ডোর, জি অত্যন্ত, এগুলো ভাঙার কোনো রিস্ক নাই, বাঁকা ভাঙা রং কোনো কিছুই এর কোনো সমস্যা নাই, যেভাবে তা অবিকল সেভাবে থাকবে।
সেভাবে থাকবে। বাহ, তো এগুলোর দাম কিরকম পড়বে?
জি,
এটা
এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
এটা পড়বে চোদ্দ হাজার টাকা, ফুল লোবারের এবং গোল্ডেন কালারের।
জি,
এবং এই কালারগুলো তো জ্বলবে না তো নাকি?
এবং এটা না না কালার জ্বলবে না, এটা গোল্ডেনও হয় সিলভারও হয়।
গোল্ডেন হয়, সিলভার হয়, দুইভাবে পাওয়া যায়।
জি জি, আমরা সামনে ব্ল্যাকও দিতে পারবো।
ব্ল্যাকও দিতে পারবেন।
জি, এরপর আসি আমাদের নিতন এক আর এক ভাই আমাদের যশোরের, উনি এই যে ছয়টি দরজা অর্ডার করছে এবং সাথে চারটি ক্যাটডোর আছে কালার ওয়াইজ।
হুম, বাহ, কালার ওয়াইজ ক্যাটডোর আছে,
দেখেন এটাকে সেই যারা, এগুলা কিন্তু আমরা লিড ডোরের যারা, বুঝছেন, যে প্রত্যেকটা দরজার পিছনে আবার ব্যতিক্রম ব্যতিক্রম সিনারিও আছে।
লিড ডোরের যার, বা মানে এই যে এক সাইডে যারা, আরেক সাইডেও সিনারি আছে।
হ্যাঁ, আর এক সাইডে আবার সিনারি। জি, এবং এই যে জারার সাথে আপনার দেখেন ক্যাটডোর সুন্দর করে ক্যাটডোর বানিয়ে দিছি।
হুম, এর সাথে ক্যাট ডোর ম্যাচিং করা।
জি, এটা একটা খুবই ভাইরাল ডোর।
হুম
হ্যাঁ, আমরা এর সাথে এই যে পিছনে সিনারি দিয়ে আবার নূতন করে করে দিছি।
হুম
দেখি আসো তো একটা দরজা দেখাই যাতে সবারই হয়।
হুম
ক্যাটডোরটা একটু ওই পাশে নাও। এটাই হচ্ছে লিড ডোরের ব্যতিক্রমী আনকমন, যে দেখলে সবাই মনোমুগ্ধ হবে।
হুম, বা এক পাশে ডিজাইন,
দেখেন, হ্যাঁ, অন্য দরজাগুলো অন্যান্য দরজাগুলো এক পাশ সাদা থাকে, আমাদের কিন্তু এক পাশ সাদা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমাদের এক পাশে আমরা এই সিনারি দিয়ে দিছি, সুন্দর একটি সিনারি, সে বাথরুমের ভিতরে বসেও দেখতে পাবে।
আপনার আরেক পাশ বা হুম হুম,
আবার অপর পাশে এরকমের জারা সিস্টেম আছে।
যারা ডিজাইন পাও।
আবার এইটা হচ্ছে আরো একটু ব্যতিক্রমী, এটা হচ্ছে আপনার লোবার, হাফ লোবার, দেখেন হাফ লোবার হাফ জারা, হাফ লোবার হাফ জারা।
হুম হুম, হাফ লোবার। হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, অস্বাভাবিক সুন্দর, যা বলার মতো না, সুন্দরভাবে ফুটে উঠছে দরজাটি।
হুম
হ্যাঁ, আপনার বাসাটা অনেক সুন্দরভাবে এটাই কিন্তু দেখা যাবে।
হুম,
এবং সেম এটাও একটা যারা, এটার সাথে সেম ক্যাটডোর, হ্যাঁ, সিলভার কালার, সিলভার কালার সাথে।
ক্যাট ডোর
আবার এটা গোল্ডেন, এটার সাথে অবশ্য ক্যাটডোর নাই।
গোল্ড। হুম,
হ্যাঁ, এটা একটা বিগ জারা, লাক্সারি জারা, অনেক সুন্দর এই জারাটি দেখেন, জারা এবং ভিতরের পেপারটাও খুবই সুন্দর।
হ্যাঁ, হুম, তো এগুলোর দাম কিরকম করে পড়বে ভাই?
হ্যাঁ, এবং এই এই জারাগুলো ষোলো হাজার টাকা করে, এই জালাগুলো ষোলো হাজার টাকা করে, ক্যাটডোর ছয় হাজার টাকা।
এগুলো, এই যারাগুলো ষোলো, হ্যাঁ, এটাও ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এটাও এটাও জি। আবার এইগুলো একটু কম আছে, যে এটা হচ্ছে আপনার সাড়ে তেরো হাজার টাকা।
কোনটা? এটা সাড়ে তেরো হাজার টাকা।
জি, এটা আবার পিছনের ডিজাইনের কারণে আর না তেরো হাজার টাকায় দেওয়া যাবে।
হ্যাঁ, আর এইটা?
হ্যাঁ, এটা এটাও সাড়ে তেরো হাজার টাকা।
এটা সাড়ে তেরো হাজার টাকা।
জি জি।
বাহ, এইবার দেখি, এবার হচ্ছে
এইবার আসি, এবার আমাদের এটা হচ্ছে ডিজাইন, ডিজাইন ডোর।
হুম
এগুলো আপনার যারা না, এবার সামনে পিছনে এগুলোরও সেম ডিজাইন।
হুম হুম,
হ্যাঁ, এটাও সামনে যেভাবে পিছনেও এরকম এইভাবে সেম।
মানে সামনে পিছনে দুইটা আলাদা আলাদা ডিজাইন থাকবে।
জি জি জি, আলাদা আলাদা ডিজাইন আছে আপনার একই রকম।
হ্যাঁ, এই যে বাহ,
সেম ডিজাইন আপনার সামনেও যেভাবে পিছনেও সেভাবে, এবং এটা খুবই মজবুত।
হ্যাঁ
এই যে সিটকানি দেখেন, চায়নার সিটকানি, এবং এখানে পাঁচটা কবজা দেওয়া আছে, খুবই উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
জি, এগুলো হচ্ছে আপনার ডেলিভারি সহ সাড়ে বারো হাজার, সাড়ে জি সাড়ে বারো হাজার।
ডেলিভারি সহ সাড়ে বারো হাজার টাকা। আর তো আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশের একদম পাঁচশো সাড়ে পাঁচশো অধিক থানায় আমরা ডেলিভারি দিচ্ছি।
হুম, থানা পর্যায়ে ডেলিভারি একদম ফ্রিতে দিয়ে দিচ্ছেন।
জি, থানা, জি জি।
ওকে, সুপ্রিয় ভিউয়ার, যারা এই ধরনের দরজা খুঁজছিলেন, এটি কিন্তু যে লিড ডোরের কিন্তু এটি কারখানা, এখানে লিড ডোর এই দরজাগুলো তৈরি করে। আপনারা এসে দেখে আপনারা বুঝে আপনাদের মনের মতো কিন্তু দরজা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর যারা আসতে চান, স্ক্রিনে কিন্তু লিড ডোর এন্ড কোম্পানির ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, সেই ফোন নাম্বারে কল করে আপনারা কিন্তু এখানটায় অনায়াসে চলে আসতে পারেন এবং সুলভ মূল্যে নতুন নতুন ডিজাইনের দরজাগুলো এই লিড ডোর থেকে পাবেন। তারা কিন্তু নানা ধরনের দরজা তৈরি করে। এখন পার্টিশনের ডোরগুলো এই লিড ডোর বানাচ্ছে, এক্সক্লুসিভ ডিজাইনের পার্টিশন ডোরগুলো এই লিড ডোর থেকে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।